প্রিয় ভাই আমার, আমি Habib al faravi। আজকে আমার বাড়ি থেকে একতা বাজার পর্যন্ত কিভাবে যাব, কিভাবে যাই আমরা এটা আপনাদেরকে দেখাবো। আমরা এখন একতা বাজার আবার শুরু থেকে আপনাদেরকে আমার বাড়ি থেকে দেখাবো। এই হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে সেই মক্তব যেখানে আমরা পড়াশোনা করেছি ছোটবেলায়। এটা হচ্ছে আমার বাড়ির মক্তব, এখনও পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। সকালবেলায় ছাত্রছাত্রীরা এসে কোরআনের আওয়াজ তোলে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে গড়িহানা কেন্দ্রীয় জামে মসজিদ, খুব চমৎকার মিনার। এই হচ্ছে গড়িহানা হাফিজি নুরানি এবং এতিমখানা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। খুব চমৎকার এবং মনোরম পরিবেশে এই মসজিদটি আট নং ওয়ার্ডে অবস্থিত। এই যে খুব সুন্দরভাবে দুপুরবেলায় স্নিগ্ধ রোদে তারা সাইকেল চালাচ্ছে, মজা নিচ্ছে, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। বলতে বলতে আমরা এখন আমাদের বাড়ি ক্রস করলাম, মসজিদ এবং মাদ্রাসা ক্রস করে গড়িহানা কমিউনিটি ক্লিন ক্লিনিক এবং গড়িহানা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। খুব চমৎকার। প্রিয় ভাই আমার, কত সালে পড়াশোনা করেছেন কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমরা আস্তে আস্তে করে সামনে অগ্রসর হচ্ছি। ওই হচ্ছে আনোয়ার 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 দিঘির পাড়ের বাড়ি আনোয়ার দোকান, আনোয়ার ভাইয়ের দোকান। এই হচ্ছে আমার মাসুম বিল্লাহ সাহেবের দোকান। এই হচ্ছে গড়িহানা ব্রিজটি, এই যে ইন্দু ভাড়ি যাওয়ার রাস্তা, এটা এটা গড়িহানা ব্রিজ। ওই হচ্ছে বটতলা বাড়ি যাওয়ার রাস্তা। এখন আমরা একটু সোজা যাব। এই হচ্ছে আমরা এখন ব্রিজ ক্রস করে এখন আমরা একতার উদ্দেশ্যে রওনা হয়েছি আলহামদুলিল্লাহ। এই একতা যাওয়ার রাস্তা হচ্ছে এটা। খুব চমৎকার পরিবেশ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে গড়িহানা, যেটাকে আমরা ভুইয়াবাড়ি বলি, গড়িহানা ভুইয়াবাড়ি। এই হচ্ছে গড়িহানা ভুইয়াবাড়ি। এই ভুইয়াবাড়ি জামে মসজিদ দেখেন, খুবই চমৎকার গড়িহানা জামে মসজিদ। এই যে আপনাদেরকে দেখাবো, খুবই মনোরম পরিবেশ। এখানে আমার আব্বাজান প্রায় দীর্ঘ চল্লিশ বছর ধরে ইমামতি করেছেন আলহামদুলিল্লাহ। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ এই মসজিদটি। এই যে ঘাটকুল, এটা হচ্ছে এখনও কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আমরা যাই। এই যে আপনাদের মনোরম পরিবেশ খুবই। এই যে এদিক দিয়ে বালিথুবা যায়, আবার এই দিক দিয়ে হচ্ছে একতা বাজার। আপনাদেরকে প্রথম যে রোডটি দেখাচ্ছি সেটা হচ্ছে বালিথুবা যাওয়ার রাস্তা। এই যে গড়িহানা তফদার বাড়ি, এটা তফদার বাড়ির পুকুরটি দেখেন। এখানে রাস্তার অবস্থা খুবই শোচনীয়, দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটা সংস্কার করার জন্য। তফদার কেমিক্যাল, এই তফদার বাড়ি, তফদার বাড়ি, ওই যে তফদার বাড়ির গোরস্থান, কবরস্থান যেটাকে বলা হয় তফদার বাড়ির। এখানে রাস্তার পাশে অনেকগুলো দোকান আলহামদুলিল্লাহ। এই যে সামনেই কিন্তু গড়িহানা শেষ সীমানা ক্রস করবে, গোবরচিতা চলে আসবে। এখনো পর্যন্ত গড়িহানা তফদার বাড়ি এবং গড়িহানা আমরা এখনো ক্রস করতেছি না আলহামদুলিল্লাহ। আমরা আমাদের বাড়ি থেকে উদ্দেশ্য হচ্ছে একতা বাজার। একতা বাজার পর্যন্ত আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে গোবর চিত্র, এটা এটা হচ্ছে গোবর চিত্রা যেটাকে বলা হয়। এই যে গোবর চিত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে একেবারে সামনে পুকুর।
একজন প্যাসেঞ্জার উঠবে এখানে। ওই যে দেখেন গড়িহানা গোবর গড়ি না সরি, এটা হচ্ছে গোবর চিত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে গোবর চিত্রা, এটা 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 হচ্ছে গোবর চিত্রা এরিয়া। খুবই চমৎকার এবং দুপুরবেলায় মাছ ধরতেছে, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। যথেষ্ট ভালো। বড় বড় মাছ এই পুকুরে চাষ করা হয়। সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। রাস্তার কন্ডিশন কিন্তু ভালো না, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই রাস্তা নিয়ে আপনারা বলেন এবং সামাজিকভাবে যারা রাস্তা উন্নয়ন করে আমরা তাদের কাছে উদাত্ত আহ্বান গড়িহানা থেকে একতা বাজার রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য। এই যে আমরা এখন গোবর চিত্রা আছি, এই যে গোবর চিত্রার ঐতিহ্যবাহী সেই মাদ্রাসাটি একটু সামনে আসতেছে। আমাদের বড় হুজুর যে হেদায়েতুন নাহু পড়াইতো গোবর চিত্রা, আব্দুল্লাহ খান রহমতুল্লাহি আলাই, এ হচ্ছে একজন বড় আলেম জিকরুল্লাহ খান সাহেবের বাড়ি হচ্ছে এটা, যিনি ফরিদাবাদ মাদ্রাসায় শিক্ষকতা করেন। এটা হচ্ছে সেই স্মৃতিময় জায়গা যেখানে অসংখ্য সারা বাংলাদেশ থেকে ছাত্ররা এসে হেদায়েতুন নাহুর ক্লাস করেছিল। ঐতিহ্যবাহী সেই গোবর চিত্রা মাদ্রাসাটি এক সময়ে আলহামদুলিল্লাহ এখান দিয়ে প্রচুর পরিমাণ ছাত্রের যাতায়াত ছিল। এখন বর্তমান সময়ে কামিল দাখিল আলে কামিল মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসার প্রভাষক, মুহাদ্দিস, মুফাসসির, প্রিন্সিপাল। এই হচ্ছে গোবর চিত্রা কেন্দ্রীয় জামে মসজিদ, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। গোবর চিত্রা কেন্দ্রীয় জামে মসজিদ, একেবারে কেন্দ্রীয় জামে মসজিদের পরপরই কিন্তু আপনার চলে আসবে আমাদের একতা বাজার। আজকের যে যাত্রাটি একতা বাজার। প্রিয় ভাই আমার, দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটি লক্ষ্য করে দেখেছেন বা দেখবেন, অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, একটু বেশি পরিমাণ কমেন্ট করবেন কেমন লাগলো। ইনশাআল্লাহ যদি ভালো লাগে পরবর্তীতে আপনাদেরকে চিরচেনা পথগুলো আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। একেবারে আমরা একতা বাজারের সংলগ্ন, ওই যে দেখেন একতার ব্রিজ দেখা যাচ্ছে, নিচের মার্কেটগুলো দেখেন, একতা বাজারের ব্রিজ দেখেন, এই যে একতা বাজারের ব্রিজ। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল একতা বাজার। এটা চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, দুই নং বালিথ অবস্থিত। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং মনোরম পরিবেশে আমাদের একতা বাজার। আলহামদুলিল্লাহ এই যে আমরা এসেছি।